শেষ পর্যন্ত অফিস ছেড়ে আমাকে এখানে চলে আসতে হয়েছে। কমিশনার মিলনকে ওয়ান ইলেভেন আমার হাত থেকে নিয়ে সাথে সাথে তারা মেরে ফেলছিল, এক রাতেই মেরে ফেলছিল। খুব বীভৎসভাবে তাকে হত্যা করেছিল। ফ্যানের সাথে তাকে লটকিয়ে তার আঙ্গুলটুকু, আঙ্গুলের যে নখগুলো আছে প্লাস দিয়ে তুলে ফেলছে। একান্ত প্রিয়জন আমার স্ত্রী, আমার সন্তানদেরকে যে কোরবানি আর ঈদের মধ্যে একা একা আমার কাটাতে হয়েছে, খুব পেইনফুল ছিল, খুব কষ্টদায়ক ছিল।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি Flash Tv র আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগতম। দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার শাসনামলে এদেশের হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর হাজারো না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য ফিরে দেখা আমার আমি অনুষ্ঠানে আজকে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি এবং চট্টগ্রাম মহানগর যুব দলের সাবেক আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহসভাপতি, বর্তমান চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সৈয়দ আজম উদ্দিন। আমরা আজকে ওনার পনেরো বছরের গল্প নিয়ে কথা বলবো এবং শুনবো কেমন ছিল, কিভাবে কেটেছিল, কি ঘটেছিল এই পনেরো বছর তার সাথে। কেমন আছেন
আছি আলহামদুলিল্লাহ।
স্যার? বর্তমানে ব্যস্ততা কি নিয়ে যাচ্ছে?
বর্তমানে তো আমাদের রাজনীতির পাশাপাশি আমাদের সামাজিক কর্মকাণ্ড এবং আমাদের দলের দলকে আমাদের তারেক রহমান সাহেব উপর থেকে তৃণমূল পর্যন্ত সংগঠিত করার জন্য আমাদেরকে একটা দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্বের পাশাপাশি সামাজিকভাবেও আগামী নির্বাচনের জন্য দলকে সুসংগঠিত করে আগামী দিনে যাতে জনগণের ব্যাপক ভোটাধিকার, যাতে ভোট ভোট যুদ্ধে জনগণ সম্পৃক্ত হতে পারে। দীর্ঘ সময় মানুষ ভোট দিতে পারে নাই, এই কারণে মানুষের মধ্যে একটা প্রচণ্ড ক্ষোভ। তো আমরাও চাই আমাদের সাংগঠনিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে আমরা ওনাদের ওনার যে মেসেজ সেটার যথার্থতা তরুণ এবং যুবকদের মাঝে উপস্থাপন করার জন্য আমরা এই কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়েছি।
ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট বাংলাদেশ একটা স্বৈরাচার মুক্ত দেশ পেয়েছে। ছাত্র জনতার এই আন্দোলনে নতুন বাংলাদেশ পাওয়াতে জনাব সৈয়দ আজম উদ্দিনের অনুভূতি কেমন?
আসলে তো আমরা দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করেছি এবং এই আন্দোলনের ফলে বারবার আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছেছি। বিভিন্ন ষড়যন্ত্রের কারণে আমরা সেই মানে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার পরও ষড়যন্ত্রের মাধ্যমে সেটা থেকে আমরা বঞ্চিত হয়েছি। আমাদের যে পনেরো বছর অনেক কষ্টের সময় গিয়েছে, এই একটা জগদ্দল পাথর আমাদের উপর চেপে বসছিল, এই জগদ্দল পাথর থেকে আমরা মুক্ত হয়ে গেছি। এটা হচ্ছে আমাদের সবচাইতে মানে আশার আলো, এবং আমরা যে একটা মুক্ত পরিবেশ আছে কথা বলতে পারতেছি, এই সময় তো ছিল না। এখানে সাক্ষাৎকার দিলেও হঠাৎ করে পুলিশ এসে ধরে বেড়া, তুই কে, চল নিয়ে যায় নিয়ে যেত। আমাদের কোনো আমরা স্বাধিকার মৌলিক অধিকার থেকে বঞ্চিত ছিলাম, স্বাধীনভাবে কথা বলতে পারতেছি, এটা হচ্ছে সবচেয়ে বড় আমাদের ইয়া আশার কথা হচ্ছে, এটাই সবচেয়ে বড় অনুভূতি।
বড় অনুভূতি। দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার শাসন আমল এদেশের লক্ষ কোটি মানুষ পেয়েছে। এই পনেরো বছর গুম হত্যা আমরা পেপার পত্রিকায় দেখেছি, শুনেছি। আমি জানতে চাচ্ছিলাম যে জনাব সৈয়দ আজমউদ্দিনের সাথে এই পনেরো বছর আওয়ামী লীগ সরকারের সাথে কেমন ছিল?
এই পনেরো বছর তো আমরা, আমার অফিস ছিল এখানে, অফিস ছিল না, এটা আমার সাইড অফিস ছিল। আমার মূল হেড অফিস ছিল ইয়াতে আপনার এই মুরাদপুরে, একটা বিশাল অফিস ছিল, একটা ব্যাংক ছিল, সেই ব্যাংকটা আমি নিয়েছিলাম। আমার উপর ওখানে আমি অফিসেও বসতে পারিনি, কারণ সমস্ত বিভিন্ন জায়গার আমাদের নেতা কর্মীরা এই বাসায় আসতো, এই অফিসে আসতো, এবং আসলেই ওখানে ওই অফিসটা টার্গেটে টার্গেট হয়ে গেছিল। অফিসে আমার অফিস শেষ পর্যন্ত অফিস ছেড়ে আমাকে এখানে চলে আসতে হয়েছে,
অফিস রাখতে পারেননি
অফিস রাখতে পারিনি ওখানে। এবং আর্মিদেরও অনেক নির্যাতনের শিকার হয়েছে। ওয়ান ইলেভেনে আমি অনেক অত্যাচারের শিকার হয়েছে। একটা ঘটনা বলি, আমার এই এলাকার যে কমিশনার ছিল, সে আমাদের, সে আমি যখন যুবদলের আহ্বায়ক ছিলাম, সে তাকে আমি মহানগর যুবদলের সদস্য করেছিলাম। এই আমাদের ইয়া মিলন, কমিশনার মিলন, কমিশনার মিলনকে ওয়ান ইলেভেন আমার হাত থেকে নিয়ে সাথে সাথে তারা মেরে ফেলছিল, এক রাতেই মেরে ফেলছিল। খুব বীভৎসভাবে তাকে হত্যা করেছিল। ফ্যানের সাথে তাকে লটকিয়ে তার আঙ্গুলটুকু, আঙ্গুলের যে নখগুলো আছে প্লাস দিয়ে তুলে ফেলছে, এবং সে রাতেই সে মারা যায়।
আপনার সামনে সামনে থেকে নিয়ে।
আমার থেকে নিয়ে গেছিল। এবং তখন এখানে সবাই কথা ছড়িয়ে গিয়েছিল যে আজম ভাইকেও নিয়ে গেছে, আর্মিরা নিয়ে গেছে।
তো আর্মির দুইজন অফিসারের সাথে ওর একটু বিরোধ ছিল, তারা তাদের এই প্রতিহিংসাটা চরিতার্থ করেছিল ওয়ান ইলেভেনের মধ্য দিয়ে। ওয়ান ইলেভেন যখন হয় তখন তারা এই প্রতিহিংসাটা চরিতার্থ করেছিল তাকে হত্যার মাধ্যমে। পরে যখন এখানে আর্মিদের যারা টিমের মধ্যে কিলিং টিমে ছিল, তখন এই ওখানে দুইজন অফিসার ওরা মিলনের স্ত্রীকে এসে এই কথাটা বলে দিয়েছিল কারা কারা কিলিং মিশনে ছিল। ও স্পেসিফিকলি মামলা করে, মামলা করার পরে অ্যাকচুয়ালি যখন পুলিশ, আর্মি, কোনো সুশৃঙ্খল বাহিনী কোনো মামলায় জড়িয়ে যায়, তখন তারা যে কি কাকুতি মিনতি করে, আর্মির উপরস্থ মানে ঊর্ধ্বতন দুইজন কর্মকর্তা আমাকে বলেছিল, আপনাকে আমরা সর্বাত্মক সহযোগিতা দেব, আপনি যা প্রশাসনেরকে ব্যবহার করতে চান সেইভাবে প্রশাসনিক ব্যবস্থা ব্যবহার করতে পারবেন এবং আপনার যে কোনো কাজে আর্মির সহযোগিতা থাকবে। তো আমার কি করতে হবে? তো তো ওরা বললো, আমাকে প্রস্তাব দিল, আপনি আদালতে রাজসাক্ষী হিসেবে বলতে হবে মিলনকে আর্মিরা মেরে মারে নাই, মিলনের যেহেতু হার্টের প্রবলেম ছিল, মিলনের ডায়াবেটিস ছিল, মিলনের হাই ব্লাড প্রেশার ছিল, সে আর্মিরা যখন তাকে অস্ত্র উদ্ধারের জন্য নিয়ে যায় পাহাড় থেকে পড়ে গেছিল, সেইভাবে সে মারা গিয়েছে। তা বললাম যে ভাই, এটা আমার নীতি নৈতিকতার মধ্যে পড়ে না, আমি এই ধরনের মিথ্যা সাক্ষী দিয়ে রাজসাক্ষী দিতে পারবো না। আমাকে দুই তিনবার বহু প্রস্তাবনা দেওয়া হয়েছিল, আমি এটা তাদেরকে তাদের প্রস্তাবনাগুলো ফিরিয়ে দিয়েছিলাম। এইটাই ছিল আমার অপরাধ। আমাকে বাসা, আমার এখানে বাসায়, বাড়িতে, অফিসে, কোনো জায়গায় আমাকে তারা ইয়া করতে দেয় না, শান্তি দেখতে হয় না।
শান্তিতে থাকতে দেয়নি। এই এই এইটার কারণে কি মামলা বা কোনো নির্যাতন?
অনেক অনেক মামলা, অনেক অনেকগুলো মামলা দিছে আমাকে।
কতগুলো মামলা খেয়েছেন
ওই সময় ওই সময় দিছিল ষাটটা মামলা,
ওই ওয়ান ইলেভেনের সময়?
ওই সময় ষাটটা মামলা, এরপরে দিছিল পাঁচটা মামলা।
আচ্ছা,
তারপর যেহেতু আন্দোলন সংগ্রামের সময় আমাদের, আমার যেহেতু তখন স্বেচ্ছাসেবক দলের দায়িত্বে ছিলাম, তো স্বেচ্ছাসেবক দলের সভাপতি এবং কেন্দ্রীয় সহসভাপতি ছিলাম ওই সময়। এই হিসাবে মানে অটোমেটিকলি মামলার মধ্যে আমি আসামি হয়ে গেছি।
চলে আসতেন অটো গাইবি মামলা।
ওই যে পদ গায়েবী মামলার মধ্যে, এর মধ্যে সমস্ত মামলাগুলোকে এটা অটো হয়ে গেছে। পদ যারা পদধারী ছিল তাদেরকে অটো মামলার মধ্যে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক সবাই ঢুকাই দিচ্ছে ওখানে।
আপনি তো ছাত্র রাজনীতি থেকেই রাজনীতি করতেছেন।
আমি ছাত্রদলের রাজনীতিতে আমি সর্বপ্রথম ছাত্রদল থেকে এই ছাত্র সংসদের এজিএস নির্বাচিত হয়েছিলাম, সারা বাংলাদেশ সর্বপ্রথম। এই কারণে জিয়াউর রহমান সাহেবরাও আমাদের চট্টগ্রামে আমাদের কোনো মন্ত্রী আসলে মানে ছাত্রদলকে মানে মন্ত্রীর সাথে সাক্ষাৎ করার সুযোগ দিত।
তো সেই জায়গা থেকে এই যে ছাত্র রাজনীতির থেকে আপনার পথ চলা শুরু হয়েছে, এই দু হাজার আট সালের পর থেকে এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে আপনার কারণে আপনার ফ্যামিলি কি নির্যাতনের শিকার ছিল কিনা আমরা যদি একটু জানতে পারতাম।
এক অনেক নির্যাতন শিকার হয়েছে। না, আমার যেমন আমার ঘরের মধ্যে কয়েকবার আমার ওয়াইফ আমার ছেলেদেরকে মানে ধরে নিয়ে যাওয়ার জন্য এরা ইয়ে হয়েছিল। তারপর আমার স্ত্রীর সাথে প্রায় সময় দুর্ব্যবহার করত পুলিশ, তারপর র্যাব প্রায় সময় দুর্ব্যবহার করত।
কারা? পুলিশ।
এবং ঘরের মধ্যে আমি আসি মনে করে ঘরের সমস্ত জিনিসপত্র এলোমেলো করে ফেলতো, সবগুলো তন্ন তন্ন করে খুঁজতো এবং একটা প্যানিক সৃষ্টি করে যাতে এলাকার কোনো লোক এটা দেখে মানে বিএনপির রাজনীতি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল বা বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত না হয়, আন্দোলন সংগ্রামে যাতে কোনো ভূমিকা না রাখে, এটাই ছিল তাদের মূল উদ্দেশ্য।
এই পনেরো বছর কি চট্টগ্রামেই ছিলেন নাকি ফেরারি জীবন কাটাতে হয়েছিল?
ফেরারি জীবন কাটাতে হয়েছে, অনেক সময় ফেরারি জীবন কাটাতে হয়েছে।
পনেরো বছরের মধ্যে ঈদ ফ্যামিলির সাথে না ফ্যামিলির বাহিরে ঈদ কাটাতে হয়েছে?
বাইরে বাইরে ছিলাম। ফেরারি জীবনে দুইটা দুইটা কোরবান, দুইটা ঈদ আমাকে পরিবারের সাথে করতে পারিনি, আলাদা করতে হয়েছে।
আলাদাভাবেই করতে হয়েছে। তো ওই যে সময়গুলো তখন কেমন মনে হতো?
না, তখন পরিবার ছাড়া ঈদের আনন্দ তো থাকে না। তো আমরা সবসময় পরিবারকে নিয়েই মানে ঈদ, তারপর কোরবান ঈদ বলেন আর ঈদ উল ফিতরের আনন্দ বলেন, সবসময় আমরা পরিবারকে নিয়ে সব আনন্দগুলো ভাগাভাগি করতাম। কিন্তু যখন একা হয়ে যায়, একা মানে ঈদ আর কোরবানির ঈদ একা থাকি, তো স্বাভাবিকভাবে খুবই কষ্ট লাগতো।
খুব কষ্ট লাগতো।
সবার যে মানে সব স্মৃতিগুলো ভেসে উঠতো। যেমন
তো এমন এই স্মৃতির মধ্যে এই পনেরো বছরের এমন কোনো স্মৃতি মনে আছে যে এটা খুবই কষ্টদায়ক মনে হয়েছে, যে ব্যথা লেগে এখনো এটা মনে পড়লে যে পনেরো বছরের মধ্যে এই ঘটনাটা খুব কষ্টদায়ক?
আছে এমন, যেমন আমার মা
আপনার মায়ের বয়স এখন একশো।
একশো তিন বছর, আমার মাকে এই ঈদের সময় আমরা আসলে যখন ঈদের নামাজ পড়ে এসে আমার মাকে সালাম করতাম, আমার মা ওনার আশীর্বাদটুকু দিত।
তো এই দুইটা ঈদ আর দুইটা কোরবানির মধ্যে ওনার এই আশীর্বাদগুলো নিতে পারেনি। এবং খুব একান্ত প্রিয়জন আমার স্ত্রী, আমার সন্তানদেরকে যে কোরবানি আর ঈদের মধ্যে একা একা আমার কাটাতে হয়েছে, এটা খুব পেইনফুল ছিল, খুব কষ্টদায়ক ছিল। অনেক সময় মানে এমন মানে এই আমরাও তো রাজনীতি করেছি অনেক আগেতেই, ছাত্র রাজনীতি বিভিন্ন এরশাদ বিরোধী আন্দোলন করেছি, কিন্তু এই ফেসিস্টের মতো এই তো নমরুদ ফেরাউনকেও হার মানিয়েছে শেখ হাসিনা।
এইরকম যন্ত্রণা। এই পনেরো বছরে কারাবন্দী ছিলেন কতবার?
আমি তো মানে অ্যাকচুয়ালি আমাদের নেতা যখন বলেছেন, আমরা কারাবরণ করেছি দুইবার, আর যেহেতু পরবর্তী পর্যায়ে যখন নির্দেশনা আসছে যারা মহানগর লেভেলে দায়িত্বশীল তারা নিজেকে সেভ করে, আমরা যদি গ্রেপ্তার হয়ে যাই আন্দোলন সংগ্রাম চালাবে কে, নেতৃবৃন্দ যারা আছে তারা সেভে থেকে আন্দোলন চালাতে হবে।
নেতৃত্ব কে দিবে,
পরে চিন্তা করলাম, হ্যাঁ আমি যদি আমি বাইরে থাকলে আমি নেতা আন্দোলন আন্দোলনরত ছাত্রদল, যুবদল, শ্রমিক দলের যারা আছে স্বেচ্ছাসেবক দল, তাদেরকে আমি সহযোগিতা করতে হবে, সাপোর্ট করতে হবে, তাদের মনোবলটা বৃদ্ধি, সবসময় মনোবলটা সবল থাকবে।
সাপোর্ট করবো কিভাবে? হুম।
তো সেই জন্য নেতৃত্ব উপর থেকে বলা হয়েছে সিনিয়র নেতৃবৃন্দরা কোনো অবস্থায় ইয়া করতে পারা পারবে না, ওরা নিজেদেরকে সেভ করে বিভিন্নভাবে আন্দোলনটাকে যদি বেগবান করতে হয়, বেগবান করার জন্য তাদের সেই ভূমিকাটা রাখবে। অনেকে দেখেছি আন্দোলনে নিজেকে সেভ করার জন্য কোনো মতে ধরা দিয়ে ফেলছে, ও সমস্ত দায় দায়িত্ব থেকে বেঁচে গেলাম। আমরা কিন্তু সেটা করিনি, কারণ আন্দোলন যারা করে, যারা ছাত্র রাজনীতি করে, ওসিকে মসি দিয়ে কেমনে নিয়ন্ত্রণ করতে হয়, রাজনীতি সন্ত্রাসকে নিয়ন্ত্রণ করতে হবে। কিন্তু সন্ত্রাস যদি রাজনীতি দিয়ে নিয়ন্ত্রণ করে সেখানে রাজনীতি থাকে না। সেজন্য আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন, আমরা সেই নির্দেশনার আলোকে নিজেকে সেভ করে আন্দোলনটাকে সবসময় বেগবান করার চেষ্টা করেছি। আন্দোলনরত নেতাকর্মীদের প্রতিনিয়ত খবর নিয়েছে, তাদের পাশে প্রতিনিয়ত ছিলাম।
তো এই যে রাজনীতির সিনিয়র নেতৃবৃন্দদের কথা শুনে আপনারা পনেরো বছর আন্দোলন সংগ্রাম করেছেন, ঘরের যে নেত্রী তার কাছ থেকে কেমন সহযোগিতা পেয়েছিলেন?
না, তার তার ওই যে বলে না, এই তাদের ঘরের আপনার সমর্থন বা সহযোগিতা না পেলে কোনো মানুষের, কোনো পুরুষ এই আন্দোলন সংগ্রামে এই ব্যাপক ভূমিকা রাখতে পারে না।
কখনো কি বলেছিল যে রাজনীতি ছেড়ে দাও? এই যে যন্ত্রণাগুলো যে যাচ্ছিল
এটা অনেক সময় যখন যন্ত্রণা থেকে, এটা কিন্তু মনের কথা না, এটা হচ্ছে তোমার এই কারণে এই হচ্ছে, এটা সব মেয়েরাই বলে।
কষ্টের জায়গা থেকে,
তবে সহযোগিতা ছিল, তুমি সেভে থাকো, আমাদের জন্য চিন্তা করার দরকার নেই।
স্যাক্রিফাইসটা ছিল অনেক।
হ্যাঁ, স্যাক্রিফাইস করেছে, না স্যাক্রিফাইস না করলে তো ঘরের মধ্যে যে জ্বালা যন্ত্রণা দিই ওইটা সহ্য করতে পারতো না।
আগামী চট্টগ্রামকে কেমন দেখতে চান?
আগামী চট্টগ্রামকে আমরা দেখতে চাই, কারণ একটা এই বন্দর দিয়ে সিঙ্গাপুর কিন্তু সিঙ্গাপুর হয়েছে। আমরা চাই চট্টগ্রামে যে গভীর সমুদ্র বন্দর এবং চট্টগ্রাম বন্দর দুইটার সমন্বয় যদি হয়, তাহলে আমাদের চট্টগ্রামটা অনেক স্বাবলম্বী হয়ে যাবে। আমরা আমাদের ইনকাম দিয়ে চট্টগ্রামকে সাজাতে পারবো। আমরা সবসময় জন্য বলতাম, আমাদের প্রিয় নেতা আব্দুল্লাহ নোমান সাহেব বলতেন, what Chittagong thinks today, all Bangladesh thinks tomorrow. আমরাও বিশ্বাস করি, কারণ উনি আমাদের শিখিয়েছেন চট্টগ্রামকে কিভাবে, মানে চট্টগ্রামের আমরা বঞ্চিত, বঞ্চনার শিকার হয়েছে সারা বাংলাদেশ থেকে। তো চট্টগ্রামকে যদি এই গভীর সমুদ্র বন্দর এটা যদি সত্যিকার অর্থে প্রতিষ্ঠা করা যায়, এটার সাথে আমাদের বন্দরের যদি সমন্বয় হয়, তাহলে আগামী চট্টগ্রাম হবে সারা বাংলাদেশের নাভি। এবং এই বাংলাদেশের সমস্ত ইনকাম দিয়ে, এই চট্টগ্রামের ইনকাম দিয়ে সারা বাংলাদেশের চেহারাটা পাল্টিয়ে ফেলা যাবে। আমরা সেই চট্টগ্রাম দেখতে চাই।
চট্টগ্রামবাসীর জন্য জনাব সৈয়দ আজম উদ্দিনের কি বলার আছে?
তো বললাম, লাস্ট কথা হচ্ছে what Chittagong thinks tomorrow, thinks today, all Bangladesh thinks tomorrow.
Tomorrow.
এটা হচ্ছে আমাদের ভাবনা। এবং আমরা চাই আগামী দিনে চট্টগ্রাম একটি স্বাবলম্বী প্রদেশ হবে এবং এটার আলোয় আলোতে সারা বাংলাদেশ আলোকিত হবে, এটাই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ স্যার, আপনার এই মূল্যবান সময় থেকে আমাদের এই Flash Tv তে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ Flash Tv আমাকে এই সুন্দর সময় দেওয়ার জন্য এবং আমার বক্তব্যগুলো উপস্থাপন করার জন্য।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা শুনলাম চট্টগ্রাম মহানগর ছাত্রদল স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি, মহানগর চট্টগ্রাম যুব দলের সাবেক আহ্বায়ক, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহসভাপতি ও চট্টগ্রাম মহানগর বর্তমান বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সৈয়দ আজম উদ্দিনের এই পনেরো বছরের গল্প আমরা শুনলাম। দীর্ঘ পনেরো বছরের না বলা কথা আমরা শুনলাম, পনেরো বছরে ঘটে যাওয়া গল্প আমরা শুনলাম, পনেরো বছর নির্যাতনের গল্প। প্রিয় দর্শক, সৈয়দ আজম উদ্দিনের এই পনেরো বছরের গল্প আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।